নমস্কার। দেখুন, আজকের এই অনুষ্ঠানে আমরা আলোচনা করব যে 2024 সাল মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য কেমন যাবে, এদের অর্থভাগ্য, এদের কেরিয়ার, এদের পড়াশোনা, লাভ লাইফ, দাম্পত্য জীবন, ব্যবসা, চাকুরি, স্বাস্থ্য, এই প্রত্যেকটা ওভারঅল বিষয়ে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। আমি প্রত্যেককেই অনুরোধ করব ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। দেখুন, 2024 সালে আপনাদের গ্রহের অবস্থানটা অ্যাকচুয়ালি কেমন থাকবে, কিরকম হবে, সেটা আপনারা এই ছকটা দেখলেই বুঝতে পারবেন। পাশে আমি ছকটা দিচ্ছি, সেটা অবশ্যই ভালো করে দেখুন, তাহলে বুঝতে পারবেন। যাই হোক, আপনার 11 নম্বর, আমি বলেও দিচ্ছি, আপনাদের 11 নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি বিরাজ করবে। আপনাদের দশম নম্বর ঘরে রাহুদেব বিরাজ করবে, আপনার 4 নম্বর ঘরে বিরাজ করবে কেতু এবং আপনাদের 9 নম্বর ঘরে বিরাজ করবে স্বয়ং শনিদেব। এবং জানুয়ারির শুরুতে 6 নম্বর ঘরে থাকবে শুক্র এবং 7 নম্বর ঘরে থাকবে সূর্য ও মঙ্গলদেব। সর্বপ্রথম আমরা জানবো যে দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে এবছর অর্থাৎ 2024 সালে কি ফল দেবে। দেখুন, জানুয়ারি থেকে শুরু করে এপ্রিল 2024 সাল পর্যন্ত 11 নম্বর ঘরে থাকবে বৃহস্পতি এবং মে মাসে আপনার 12 নম্বর ঘরে গুরু বৃহস্পতি প্রবেশ করবে বা ট্রানজিট করবে। সুতরাং জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত আপনাদের দেখবেন ম্যারিড লাইফ যে যে প্রবলেমসগুলো ছিল এখনো অবধি, সেই প্রবলেমগুলো কিন্তু অনেকটাই সলভ হয়ে যাবে বা বলতে পারি সর্ট আউট হয়ে যাবে। এবং ট্যুর এবং ট্রাভেলিং এই সময় আপনাদের কিন্তু হতে পারে। শুধু তাই নয়, যারা এখনো পর্যন্ত মিথুন রাশির আনম্যারিড রয়েছেন, তারা কিন্তু মানে তাদের একটা মানে কোনো না কোনো কারণে ধরুন বিবাহ হচ্ছে না, তাদের কিন্তু একটা বিবাহ যোগ তৈরি হতে পারে 24শে এপ্রিলের মানে মধ্যে। এছাড়াও যারা লাভ রিলেশনশিপে রয়েছেন, সেক্ষেত্রে প্রেমিক প্রেমিকার মধ্যে বন্ডিংটা ভালো থাকবে। এবং যারা ধরুন এখনো মনের মতন মানুষ খুঁজে পাননি, তারা কিন্তু এই পিরিয়ডিক্যাল টাইমে অর্থাৎ জানুয়ারি টু এপ্রিল এই সময়ের মধ্যে মনের মতন মানুষ কিন্তু খুঁজে পেতে পারেন এবং নিজের জীবন সঙ্গীকেও খুঁজে পেতে পারেন। এছাড়াও 2024-এর জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত আপনারা যে কোনো কম্পিটিশন মূলক পরীক্ষায় বলুন বা যে কোনো পরীক্ষার ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দেখা যাচ্ছে এমন যে বিশেষভাবে আপনাদেরকে কিন্তু সহায়তা করতে পারে, সেক্ষেত্রে সফলতা পেতে পারেন। এবং যারা সন্তান সন্ততি নেবার জন্য ধরুন এখন প্ল্যানিং করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা ভালো। কারণ জ্যোতিষশাস্ত্র মতে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি কি বলা হয়েছে, জাতক জাতিকাদের পঞ্চম স্থান হলো সন্তান সন্ততির জন্য এবং পড়াশোনা বা শিক্ষার জন্য উপযুক্ত স্থান। সেহেতু ধরুন বৃহস্পতি পঞ্চম ঘরে যেহেতু এই বছর আপনাদের দৃষ্টিপাত করছে জানুয়ারি টু এপ্রিল পর্যন্ত, সেহেতু এই সময়টাতে আপনারা কিন্তু মানে ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন, নতুন একজন মেম্বারকে ঘরে নিয়ে আসার জন্য মানে নিয়ে আসতে পারেন, সময়টি ভালো। এবং যারা হায়ার এডুকেশন করতে চাইছেন বা বিদেশে যাওয়ার জন্য যাদের ইচ্ছা রয়েছে, যারা ডক্টরেট, ইঞ্জিনিয়ারিং বা আইটিআই করতে চাইছেন, এমটেক করতে চাইছেন, ডক্টরেট করতে চাইছেন, পিএইচডি করতে চাইছেন, তাদের জন্য কিন্তু আপনাদের কিন্তু দেখবেন এই সময়টা একটু চেষ্টা করুন, নিজস্ব 100% এফোর্ট দিন। আশা করছি দেবগুরুর কৃপা দৃষ্টি যেহেতু আপনাদের উপর আছে, এই সব ফিল্ডগুলোতে আপনারা কিন্তু ভালো একটা মানে সফলতা পেতে পারেন। তবে এটা মে মাসের আগে চেষ্টা করবেন, মে মাসের পরে নয়, কারণ মে মাসের পর দেবগুরু বৃহস্পতি আপনাদের ঘর থেকে, পঞ্চম ঘর থেকে দৃষ্টিপাত তুলে নিচ্ছে বা বেরিয়ে যাচ্ছে। যাই হোক, দেখুন 2024 সালের মে মাস থেকে দেবগুরু বৃহস্পতি 12 নম্বর ঘরে যাওয়ার কারণে বা ট্রানজিট হওয়ার কারণে দেখবেন পারিবারিক দাম্পত্য জীবনে একটা কিন্তু ওভারঅল অশান্তি আসতে পারে। ব্যবসার ক্ষেত্রে আপনারা কিন্তু আপ অ্যান্ড ডাউনস দেখতে পারেন মে মাসের পর থেকে, বা যারা চাকরি করছেন তাদের গুপ্ত শত্রু বা ব্যবসার ক্ষেত্রেও গুপ্ত শত্রু মানে অত্যন্ত মাথাচাড়া দিয়ে উঠতে পারেন, কারণ 12 নম্বর ঘর হলো শত্রুর ঘর এবং সেই ঘরে এই বছর আপনাদের কিন্তু কে থাকবে? গুরু বৃহস্পতি থাকবে। আর এই কারণেই দেখবেন মে মাসের পর থেকে আপনাদের ইনকামটা অনেকাংশেই কমতে পারে এবং খরচটা কিন্তু অত্যাধিক বেড়ে যেতে পারে, মানে বলতে পারি আননেসেসারি খরচ অত্যন্ত বৃদ্ধি পাবে এবছর মে মাসের পর থেকে। এবং যে যেরকম পেশায় রয়েছেন সেই হিসাবে আপনাদের কিন্তু ট্রাভেলও হতে পারে বিভিন্ন জায়গায়, অর্থাৎ কর্মসংক্রান্ত বিষয় নিয়ে আপনাদেরকে বিভিন্ন জায়গায় কিন্তু এবছর ছুটোছুটি করতে হতে পারে এবং তার ফলে পরিশ্রম বা এফোর্ট লেভেলটাও আপনাদের কিন্তু অত্যন্ত বেশি থাকবে। দেখুন, এরপর কেরিয়ার বা চাকরির ক্ষেত্রে যদি একটু আপনাদেরকে মানে বুঝিয়ে বলতে চাই, তাহলে দেখুন রাহু এবং কেতু এবছর আপনাদের জন্য আশা করছি শুভ ফল দেবে দশম ঘরে বিদ্যমান থেকে। আর এই কারণে আপনারা চাকরি পরিবর্তন করতে পারেন, মনের মতন চাকরিও পেতে পারেন, তবে এফোর্ট আপনাদেরকে দিতেই হবে 100%। তবে একটা বিষয় অবশ্যই বলবো, কেতু যেহেতু আপনাদের চতুর্থ ঘরে থাকবে, সেহেতু আপনাদের কর্মক্ষেত্রে ব্যবসার জায়গায় পলিটিক্স হতে পারে, একটু সাবধানে থাকবেন। কাউকে আপনারা টাকা পয়সা ধার চট করে দিবেন না, শোধ নাও পেতে পারেন। এছাড়াও একটু চালাক চতুরভাবে চলবেন এবং ব্যবসার ক্ষেত্রে চাকুরির ক্ষেত্রেও কিন্তু এমন মানুষের সঙ্গে মিশবেন যারা আপনার সহৃদয়শীল বা আপনার ভালো চাই এরকম মানুষের সঙ্গে, খুব একটা মানে চতুর মানুষের সঙ্গে মেলামেশাটা এই বছর একটু কম রাখবেন, ভালো আপনাদেরই হবে। দেখুন, কেতু যেহেতু আপনাদের চতুর্থ ঘরে থাকবে, সেহেতু একটা জিনিস আপনারা একটু লক্ষ্য করবেন। আপনারা গাড়ি কিনুন, আপনারা বাড়ি কিনুন বা কোনো লাক্সারিয়াস জিনিসপত্র কিনুন বা কোনো ভ্রমণে কোথাও যান, যেটাই করুন না কেন মনে সন্তুষ্টি সেরকম ভাবে পাবেন না, থাকবে না সন্তুষ্টি। কিছু না কিছু কারণে আপনারা কিন্তু এবছর অপদস্থ হতে পারেন, অপমানিত হতে পারেন, সামাজিক স্তরে হোক সেটা বা পারিবারিক ক্ষেত্রে। এবং কি কেতুর কারণে আপনাদের মনে মানে কখন আনন্দ, কখনো মনটা ভারাক্রান্ত হয়ে থাকা, ডিস্টার্ব হয়ে যায়, এগুলো কিন্তু হতে পারে। দেখবেন মাইন্ডে একটু এবছর আপনাদের হ্যাজিটেট থাকবে, ডিস্টার্ব থাকবে মাইন্ডে, এগুলো কিন্তু এবছর হতে পারে। বিশেষ সুযোগ সুবিধা যে একেবারেই পাবেন না তা কখনোই বলবো না, অবশ্যই বিশেষ সুযোগ সুবিধাগুলো এবছর পাবেন, কিন্তু মন থেকে খুব একটা আনন্দিত হওয়া বা চিয়ার আপ করা নিজেকে, এই জায়গাটা কিন্তু কেতু কি করে ডাউন করে দেয়। এরপর আমরা জেনে নিব যে শনিদেব কিভাবে আপনাদেরকে এবছর সাহায্য করবে, সেটা একটু জেনে নিন। দেখুন, প্রথমত 2024 আপনাদের জন্মকুণ্ডলিতে কোনো প্রকার সাড়ে সাতি থাকছে না, এটা অত্যন্ত একটা শুভ সংবাদ বা শুভ বিষয় বলে মনে করা হচ্ছে শাস্ত্র মতে। দেখুন, জন্মকুণ্ডলীর নবম ঘর হলো ভাগ্যস্থান এবং সেই ভাগ্যস্থানে স্বয়ং কে থাকবে? শনিদেব সারা বছর থাকবে। সুতরাং স্বয়ং শনিদেব আপনাদেরকে বছরে অনেক কিছু দিতে চাইবে বা যোগ তৈরি করবে দিবার জন্য, কিন্তু কেতুর কারণে আপনারা সেই জিনিসগুলো অ্যাচিভমেন্ট নাও করতে পারেন, কেননা আপনাদের এবছর গ্রহের দ্বারা বুদ্ধিভ্রষ্ট হয়ে যেতে পারে। তাই হাত গুটিয়ে না থেকে যেটা নিয়ে ভাবছেন করবেন, সেটা চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, সেখানে আপনারা আপনাদের বেস্ট ইনপুটটা দিন, 100% নিজেদেরকে দিয়ে দিন, কাজের ক্ষেত্রে এফোর্ট দিন। আপনারা বেস্ট রেজাল্ট দিলে দেখবেন শনিদেব বসে আছেন আপনাদেরকে সুযোগ দিবার জন্য। এবছর আপনাদের আর্থিক ভাগ্যে আপনাদের সব দিক থেকে ভাগ্য পরিবর্তন করার জন্য আপনারা অবশ্যই নিজেদের 100%টা একবার দিয়ে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। শনিদেব আপনাদেরকে দিবেই, তবে নিজের কর্মটা ঠিকঠাকভাবে করে যেতে হবে। এছাড়াও একমাত্র রাহু এবং কেতুর কারণে আপনারা কিন্তু বিশেষভাবে মে মাসের পর থেকে শারীরিক সমস্যায় ভুগতে পারেন, বিশেষ করে হার্টের সমস্যা, লিভার সংক্রান্ত সমস্যা, হেডেক, এনজাইটি, মানসিক দুশ্চিন্তার কারণে দুর্বল পর্যন্ত হয়ে যেতে পারেন। খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্নটা নেবেন, হেলদি খাবার দাবার গ্রহণ করবেন। অত্যন্ত ফ্যাট ইনক্রিজ হয়ে যেতে পারে এবছর যদি ফাস্ট ফুড বা স্ট্রিট খাবারের প্রতি আপনাদের নেশা বেশি হয়। অ্যালকোহল, কোনো প্রকারের নেশার জাতীয় গ্রহণ করবেন না, শারীরিক সমস্যা হতে পারে। যাই হোক, আমি ওভারঅল আপনাদের কেরিয়ার, আপনাদের ফিনান্সিয়াল দিক, আপনাদের পড়াশোনা, আপনাদের স্বাস্থ্য, ম্যারিড লাইফ, প্রত্যেকটা বিষয় আমি চেষ্টা করেছি অল্প বিস্তর ভাবে প্রেডিকশন করার, আপনাদেরকে জানানোর। যাই হোক, 2024 সালটা কেমন যাবে সেই প্রেডিকশনটা আপনাদের কতটা সঠিক হলো সেটা আমি কিন্তু অবশ্যই আপনারা আমাকে জানাবেন 2024 সাল শেষ হওয়ার পর। যাই হোক, আমি কিছু উপায়ের কথা এরপর আপনাদেরকে বলে দিচ্ছি, সেগুলো কিন্তু অবশ্যই করুন। আশা করছি ভালো একটা রেজাল্ট পাবেন বা জীবনে অগ্রগতি করার জন্য, সফলতা করার জন্য ভালো একটা কিন্তু রেজাল্ট আপনারা পেতে পারেন। আপনার উপায়গুলির মধ্যে কি কি করবেন দেখুন, আপনারা মঙ্গলবার এবং শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। ঘরে প্রত্যেক মঙ্গলবার নিজের ঘরেই হনুমানজির পুজো অর্চনা করবেন এবং তার সাথে যদি পারেন শনিবার দিন বড় ঠাকুরের পুজো অর্চনা করবেন বা কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এছাড়াও শনিদেবের বীজ মন্ত্র জপ করবেন 108 বার করে প্রত্যেক শনিবার দিন এবং প্রত্যেক মঙ্গলবার সন্ধ্যার সময় হনুমান চালিসা পাঠ করবেন। এই মন্ত্রগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা সেখান থেকে ভিডিওটি স্পষ্ট করে লিখে দিতে পারেন। যাই হোক, ভিডিওটি আর দীর্ঘায়িত করব না। আপনারা ভালো থাকুন, নতুন বছরটা আপনাদের জন্য নতুন আলোর সম্ভার নিয়ে আসুক, এই আমার শুভেচ্ছা রইল, আমার ইষ্টদেবের কাছে আমার প্রার্থনা রইল। আপনি এবং আপনার পরিবারবর্গের সব মানুষজন ভালো থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে এরকমই কোনো একটি ভিডিওর সাথে। হ্যাঁ, তবে একটা বিষয় বলে রাখি, যদি এই সংক্রান্ত কোনো প্রশ্ন মতামত আপনাদের থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিজে দিয়ে থাকি। যাই হোক, আজকের জন্য এটুকুই। নমস্কার, ধন্যবাদ।